নমস্কার বন্ধুরা, Mousumir daily kitchen তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তৈরি করে নেব কাতলা মাছের একটা নতুন রেসিপি। এখানে মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে মাছগুলো ম্যারিনেট করে নেব। এই রেসিপিটা তৈরি করার জন্য কাতলা মাছের পেটি নিয়ে নিলেই ভালো হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ সর্ষে তেল। নুন হলুদ ভালো করে মাখিয়ে নিতে হবে মাছের মধ্যে। এইভাবে সবগুলোই মাখিয়ে নেব। সমস্ত মাছগুলো ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দেখো বন্ধুরা, আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষে। এখানে আমি কালো সর্ষে ব্যবহার করেছি, তোমরা চাইলে সাদা সর্ষেও ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি দুটো পাকা লঙ্কা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। 10 মিনিট ভিজিয়ে রাখতে হবে, তারপরে আমি পেস্ট করে নেব। 10 মিনিট হয়ে গেছে বন্ধুরা, পেস্ট করে নেব মশলাটা। মশলার পেস্ট তৈরি হয়ে গেছে। মাছের মধ্যে মশলার পেস্টটা মাখিয়ে নেব।
দেখো বন্ধুরা, মশলা মাখানো হয়ে গেছে। কড়াতে তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছগুলো। দিয়ে দিচ্ছি মশলার প্লেট ধোয়া জল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ। মিডিয়াম আঁচে 5 থেকে 6 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা খুলে একবার নাড়িয়ে নেব। খুব আস্তে আস্তে নাড়িয়ে নিতে হবে।
মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি যাতে খুব ভালো সিদ্ধ হয়ে যায়। উপরের থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আরও 5 থেকে 6 মিনিট মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা খুলে আবারও একবার নাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে। এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তোমরাও চাইলে একবার ট্রাই করতে পারো। আমার ভিডিও দেখে তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আর লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে মাছের এই রেসিপিটা।